আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষার্থী আছো দুই হাজার পঁচিশ ছাব্বিশ তো এবং পরবর্তীতে যারা দুই হাজার সাতাশ সালে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের বাংলা ক্লাসটি আমরা বাক্যতত্ত্ব অধ্যায় পাঁচের, যেখান থেকে তোমাদের দুই রকমের প্রশ্ন আসবে। এক রকমের প্রশ্ন হচ্ছে তোমাকে একটি কোশ্চেন করা হবে, যে কোশ্চেন হচ্ছে এই ধরনের: বাক্য বলতে কি বোঝো, একটি সার্থক বাক্যের গঠনে কি কি গুণ থাকা বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক, এই ধরনের একটি কোশ্চেন করা হবে। আরেকটা বিষয় থাকবে, হয় তুমি কোশ্চেন দিবা অথবা তুমি কি দিবা, অথবা তুমি দিবা হচ্ছে নির্দেশনা অনুযায়ী বাক্যের রূপান্তর, নির্দেশনা অনুযায়ী বাক্যের রূপান্তর। ধরো এরকম অনুষ্ঠানটি আমি উপস্থাপনা করব, এটাকে নেতিবাচক বাক্যে রূপান্তর করতে বলবে। সো তোমাদের যারা বেসিক্যালি নির্দেশনা অনুযায়ী বাক্যের রূপান্তর দিতে চাও সেটাই সবচেয়ে ভালো হয়। তবে যারা নির্দেশনা অনুযায়ী বাক্যের রূপান্তর না দিয়ে চাও যে না একটা প্রশ্নের উত্তর দিব, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আটটি প্রশ্ন, যে আটটি প্রশ্ন পড়লেই এখান থেকে একটি প্রশ্ন কমন পাবা। তার থেকেও আমরা শর্ট করে দিব, যেই দুই থেকে তিনটি প্রশ্ন পড়লেই তুমি কমন আসবে, সেগুলো আমরা বলে দিব। তবে আমরা চেষ্টা করব যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো আটটি প্রশ্ন, সেই আটটি প্রশ্ন আজকে আলোচনা করব। এবং এই আটটি প্রশ্ন আলোচনা করার পরে এই ক্লাসে আজকে আমরা জানিয়ে দিব যে কোন তিনটি প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে এই প্রশ্ন তিনটা থেকেই কমন পাওয়ার চান্স সবচেয়ে বেশি। সো প্রথমে বলছে বাক্য বলতে কি বুঝো, একটি সার্থক বাক্য গঠনে কি কি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক। আর এটা দেখো তোমরা যে কি পরিমাণ আসছে, কতগুলো বোর্ডে আসছে, তোমরা দেখলেই বুঝতে পারতেছো এই প্রশ্নটা কি পরিমাণ ইম্পর্টেন্ট, এবং বারবার ঘুরে ফিরে এই প্রশ্নটাই আসে। তুমি দেখো ঢাকা বোর্ডের কথা চিন্তা করো, সকল বোর্ড দুই হাজার আঠারোতে আসছে, ঢাকা বোর্ড দুই হাজার চারে আসছে, ঢাকা বোর্ড দুই হাজার ষোলো, এগারো, নয়, ভাই অগণিতবার আসছে। আর অন্যান্য বোর্ডের কথা তো বাদই দিলাম, প্রত্যেকটা বোর্ডের জন্য এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। ইভেন আমি যখন এইচএসসি পরীক্ষা দিয়েছি দুই হাজার পনেরো সালে, তখন আমিও এই প্রশ্নটা পড়েছিলাম, কারণ আমার জন্য মহা গুরুত্বপূর্ণ ছিল। সো প্রশ্নটা হচ্ছে বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কী কী গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক, উদাহরণ দাও। সো এখানে বাক্যের যদি আমরা সংজ্ঞাটা পড়ি, পরস্পর অর্থ সম্বন্ধ বিশিষ্ট যেসব পদ দ্বারা একটি সম্পূর্ণ ধারণা বা বক্তব্য বা ভাব প্রকাশ পায় সেই পদগুলোর সমষ্টিকে বাক্য বলে। মানে কি? মানে হচ্ছে অর্থ সম্বন্ধ বিশিষ্ট পদগুলা যদি একত্রে তোমার কি করে, তোমার একত্রে কোনো ভাব প্রকাশ করে, সেটাই হচ্ছে বাক্য। যেমন চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে, এখানে চাঁদ, ফুল ও কদমতলা কয়েকটি শব্দ দ্বারা মনের ভাব প্রকাশ পেয়েছে। শব্দ বলতে পদ দ্বারা মনের ভাব প্রকাশ পেয়েছে। একটি সার্থক বাক্যের বেসিক্যালি তিনটা গুণ থাকা আবশ্যক। সেই তিনটা গুণ কি? আকাঙ্ক্ষা, আসক্তি, আর একটা হচ্ছে যোগ্যতা। Most important question in this chapter, সেটা সবসময় মনে রাখবা। আকাঙ্ক্ষাটা কি? বাক্যের অর্থ পরিষ্কারভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদের শোনার যে ইচ্ছা, সেটাই হচ্ছে আকাঙ্ক্ষা।
আমি বাড়ি, এখন তুমি বললা আমি বাড়ি, আমি কিন্তু বলবো বাড়ি কি, তুমি বলবা আমি বাড়ি যাব, ঠিক আছে? এই যে আমার যাব শোনার ইচ্ছাটা, এটাই হচ্ছে আকাঙ্ক্ষা, যেটা ছাড়া বাক্য অসম্পূর্ণ। আসক্তিটা কি? বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই হচ্ছে আসক্তি। ভালো কবিতা হোক লেখেন লিলি, এটা আসলে কোনো কিছু হইল? ভালো কবিতা হোক লেখেন লিলি, এটা কোনো বাক্যই হইল না, কারণ কি অগুছালো। লিলি হক মানে লিলি হক হচ্ছে নাম, ভালো কবিতা লেখেন, এখন গিয়ে তোমার মনের ভাবটা প্রকাশ পাইতেছে। অর্থাৎ বাক্যের যেই পদগুলো আছে সেই পদবিন্যাসটা সঠিক হওয়াটাই হচ্ছে আসক্তি। এবার যোগ্যতা কি? যোগ্যতা হচ্ছে এরকম, বাক্যস্থিত পদগুলোর অর্থগত ও ভাবগত মিল বা সঙ্গতি সাধনকে যোগ্যতা বলে। যেমন আকাশে পদ্ম ফোটে। আচ্ছা আপনারাই বলেন, আকাশে কি আদতে পদ্ম ফোটে? আকাশের দিকে তাকায় দেখবেন যে কোনোদিনই পদ্ম ফোটে না, ঠিক আছে? সো এটা আসলে বাক্যই না, কারণ এটার আসলে কোনো ধরনের কি নাই, কোনো ধরনের অর্থগত এবং ভাবগত মিল নেই। তাই আমরা কি বলবো? পুকুরে পদ্ম ফোটে, শেষ। তাহলে আমাদের এই তিনটা যোগ্যতা আমরা সুন্দর করে লিখে দিব। এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্ন, এবং এইটাকে আমি বলবো ডেঞ্জারাস লেভেলের ইম্পর্টেন্ট। ডেঞ্জারাস কোনটা? যেটাকে যেটা এসে আপনাকে পরীক্ষায় ভয় দেখাবে, ঠিক আছে? সো আপনারা ভালোভাবে এটা মুখস্থ করবেন। এবার বলছে বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার? এটাও খুব ইজি। বাক্যের সংজ্ঞা অলরেডি আমরা পড়ে ফেলছি, এখান থেকে আপনি দেখে নিতে পারেন। আর গঠন অনুসারে বাক্য হচ্ছে তিন প্রকার। গঠন অনুসারে বাক্য কয় প্রকার বলেন? তিন প্রকার। খুবই ইজি। সেটা হচ্ছে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। আপনি কি করবেন, সরল বাক্য কাকে বলে সেটার সংজ্ঞা লিখে একটি করে উদাহরণ দিয়ে দিবেন। যে বাক্যের একটিমাত্র কর্তা কর্তা এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকেই সরল বাক্য বলে। যেমন কামাল কালাম রহিমকে ভালোবাসে, এখানে কালাম উদ্দেশ্য এবং ভালোবাসে হচ্ছে বিধেয়। সো একটিমাত্র কর্তা আছে, উদ্দেশ্য আছে, একটিমাত্র বিধেয় আছে, that's why এটা হচ্ছে সরল বাক্য। আর জটিল বাক্য কি? জটিল বাক্যকে আমরা আরেকটা নামে ডাকতে পারি, সেটা কি বলেন? মিশ্র বাক্য। যেই বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং এক বা একাধিক নির্ভরশীল বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হয় তাকে জটিল বাক্য বলে। তো আমরা বললাম যে আমি যে তোমার অদর্শনে কত যন্ত্রণা ভোগ করেছি তা তুমি একবারও ভাবোনি। মূল কথা হচ্ছে একটি স্বাধীন বাক্য থাকবে, ঠিক আছে, সেই বাক্যের অধীনে একাধিক খণ্ডবাক্য থাকবে এবং যেগুলো হচ্ছে কি, যেগুলো যে খণ্ডবাক্যগুলো থাকবে, ঠিক আছে, সেগুলোকে আমরা বলবো নির্ভরশীল বাক্য, অর্থাৎ ওই যে স্বাধীন বাক্য তার উপর নির্ভরশীল ছিল। যৌগিক বাক্য কি? পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বাক্য বা মিশ্র বাক্য সংযোজক বা বিয়োজক। মূল কথা হচ্ছে ভাই অব্যয় যদি খুঁজে পান বাক্যের ভিতরে সেটাই যৌগিক বাক্য। যেমন হাসান মেধাবী ছাত্র, কিন্তু এই যে আপনি কিন্তু খুঁজে পাইছেন, এটাই হচ্ছে কি বলেন তো, এটাই হচ্ছে যৌগিক বাক্য। হোপফুলি আপনার বাক্যের যেই তিনটা প্রকার আছে গঠনগত দিক থেকে সেটা বুঝতে পারছেন। বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কয়টি অংশ ও কি কি সেটা আপনি দেখেন। এইটা আসলে আমি বলবো আপনারা দেখে নেবেন, এটা ইম্পর্ট্যান্ট না, জাস্ট প্রশ্নটা রাখার কাজে রেখেছি, আপনারা একটু দেখে নেন। আমি এটা ওইভাবে বুঝালাম না, বাক্য কাকে বলে এটা আপনারা দেখছেন। আর একটি সার্থক বাক্যের দুইটি অংশ থাকে, এটা কিন্তু গুণ না বৈশিষ্ট্য না, অংশ। একটা অংশ উদ্দেশ্য, সেটা আমরা এক্সাম্পল দিয়েছি, আর একটা অংশ হচ্ছে বিধেয়, সেটাও আমরা এক্সাম্পল দিয়েছি, আপনারা দেখে নেন।
অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করেন, এটাকে আমরা দুই স্টার দিব, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট ভিতরে আমরা দুই স্টার দিব। এর আগে আমরা এক এবং দুই নং যে আলোচনা করছি, এক নং তো ভাই মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট, আর দুই নং হচ্ছে আপনাদের মোটামুটি লেভেলের ইম্পর্টেন্ট। ঠিক একইভাবে চার নংটাও আপনাদের মোটামুটি লেভেলের ইম্পর্টেন্ট। এবার আসেন আমরা আমরা দুই নং প্রশ্নটার চার নং প্রশ্নটার অ্যান্সার দেখব। তো দেখেন বাক্য কাকে বলে, বারবার একই প্রশ্ন। অর্থ অনুসারে বাক্য কত প্রকার? অর্থ অনুসারে বাক্য হচ্ছে সাত প্রকার, ঠিক আছে? এইটা লিখতে লিখতে আপনি বুড়া হয়ে যাবেন। তারপরে এটার অল্টারনেটিভ আপনি কী দেবেন এগুলো আমরা পরবর্তী ক্লাসে জানাবো। বাক্যতত্ত্বের ক্লাসটা দুইটা পার্টে আসবে। আপনারা এই প্রথম পার্টটা দেখতেছেন যেখানে আমরা রচনামূলক প্রশ্ন করাচ্ছি, আর দ্বিতীয় পার্টে শুধু আমরা বাক্যান বাক্যান্তর করবো আর কি, ঠিক আছে? যেই বাক্যান্তরগুলো ওই ক্লাস একটা দেখলেই বাক্যান্তরের যা কিছু আছে এ টু জেড সব শেষ। সো এরপরে খেয়াল করেন আমরা বাক্য দেখি, বিবৃতিমূলক বাক্য ছোটোবেলা থেকে আপনারা শিখতেছেন, যে বাক্য দ্বারা বর্ণনা প্রকাশ করা হয়, বিবৃতি প্রকাশ করে, সেটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য। প্রশ্নবোধক বাক্য, এগুলো তো আসলে বলার কথা না। অনুজ্ঞাবাচক বাক্য, এটাও বুঝেন, আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ, এগুলো আপনাকে বোঝায়। ইচ্ছা বা প্রার্থনাসূচক বাক্য, যেটাতে ইচ্ছা প্রকাশ করে বা প্রার্থনা প্রকাশ করে সেটা। কার্যকারান্তক বাক্য, তো কার্যকারান্তক বাক্য হচ্ছে যদি কি বলছে, যদ্যপি, যদি প্রভৃতি অব্যয়ের সাহায্যে যে বাক্য তৈরি হয় সেটাকে আমরা বলবো কি কার্যকারান্তক বাক্য। তারপর হচ্ছে সংশয়সূচক বা সন্দেহাত্মক বাক্য। তো তারপরে আপনারা দেখেন আবেগসূচক বাক্য। সো এই বাক্যের শ্রেণী বিভাগগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন। এই জিনিসগুলো আসলে মানে মোটামুটি লেভেল ইম্পর্ট্যান্ট আমি বললাম, তারপর আপনারা পড়ে নেবেন, ছোটোবেলা থেকে পড়তেছেন। পদক্রম কি? বাক বাংলা বাক্যে পদক্রমের পাঁচটি নিয়ম, এইটা আমি বলবো না, এক স্টারও ইম্পর্ট্যান্ট না, তারপর আপনারা দেখে যান, আমি জাস্ট খালি অ্যান্সারটা দেখাচ্ছি। সো আশা করি আপনারা অ্যান্সারটা দেখতে পেরেছেন এবং বাকি অ্যান্সারটা এখান থেকে আপনারা দেখে নেন, ঠিক আছে? এবার বলছে বাক্য রূপান্তর কাকে বলে, বাক্য রূপান্তরের উদাহরণ দাও। ভাই এটা তো কোনো কোশ্চেনই হয়নি, ঠিক আছে? তারপরে এটা আমি একদম তোমাদের এখান থেকে কেটে দিচ্ছি। এটা আসাটাই আসলে কি, এটা আসাটাই আসলে শুধু শুধু, মানে এই শিটের মধ্যে বলেন বা এই সাজেশনের মধ্যে এটা আসাটাই একদম সাজেশনটাকে অর্থহীন করে তোলে। সেটা বাদ, ছয় নম্বর প্রশ্ন বাদ, কেটে দেন, আপনারাও কেটে দেন। এরপর আসেন নিচের যে কোনো পাঁচটি উদাহরণসহ সংজ্ঞা লেখো, বা উদাহরণ হচ্ছে মৌলিক শব্দ, যৌগিক শব্দ, যোগ্যতা, যৌগিক বাক্য, বিভক্তি, ক্রিয়া বিভক ক্রিয়া বিশেষণ, আসক্তি। যদি কোনো কারণে স্যারের মাথা নষ্ট হয়ে যায়, হ্যাঁ স্যার মনে করতেছে যে না আওলা জাওলা কোনো একটা কোশ্চেন করি, that's mean ওই যে কুমিল্লা বোর্ডের টাইপের যদি কোনো স্যার হয় তাইলে এই ধরনের কোশ্চেন করবে। কুমিল্লা বোর্ড, ময়মনসিংহ বোর্ড, এরা আসলে এই ধরনের চিন্তাভাবনা থেকে এই ধরনের কোশ্চেন করবে। সো একটু দেখে যাবেন, এই জন্য এই কোশ্চেনটা এখানে রাখা। যারা যেহেতু সকল বোর্ডের জন্য সাজেশনটা, সো ওই ধরনের বোর্ডগুলো আসলে মাঝে মাঝে স্যারদের মাথা আওলায় যায়, ঝগড়াঝাটি করে প্রশ্ন করে, তাই আপনারা এই প্রশ্নটা একটু দেখে রাখবেন। সো এই ছিল আমাদের টোটাল সাতটা প্রশ্ন, উত্তরটা দেখছেন আশা করি। আর লাস্ট একটা প্রশ্ন, সরল ও যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য নিরূপণ করেন, এইটা আপনারা একটু দেখে যান, এটা সকল বোর্ডের জন্যই মোটামুটি লেভেলের ইম্পর্টেন্ট, এটাকে আমি এক স্টার দিতেছি।
সো সরল ও যৌগিক বাক্যের মধ্যে যেই পার্থক্য রয়েছে সেই পার্থক্যগুলো আলোচনা করবেন। তাহলে আমরা যে আসলে আটটা প্রশ্ন এখানে রাখছি, আসলে আমাদের প্রশ্ন এখানে আলটিমেটলি আটটা না, প্রশ্ন এখানে আলটিমেটলি তিনটা। একটা হচ্ছে বাক্য বলতে কী বোঝো, একটি সার্থক বাক্য গঠনে কী কী গুণ বা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, এইটা। তারপরে দুই নাম্বার গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ, এইটা। তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ যেটা আছে সেটা। এই তিনটা প্রশ্ন পড়লে হোপফুলি একদম ম্যাক্সিমাম বোর্ডে একটা প্রশ্ন কমন পেয়ে যাবা। তাহলে তিনটা প্রশ্ন পড়লেই হয়ে যাচ্ছে। সো আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে বাক্যতত্ত্বের বলেন তো কী নিয়ে আলোচনা করব, এই যে রূপান্তর নিয়ে। আর যাদের যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে তাদেরকে অবশ্যই আমরা এটা প্রোভাইড করবো একদম ফ্রিতে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে মেল দেওয়া থাকবে, সেই মেলে আপনারা মেল করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।